আবার আপনাদের সময় নষ্ট করতে। এর মধ্যে আর কোনো ভিডিও করিনি মার্কেট নিয়ে, সেই অর্থে সেরকম কিছু বলারও ছিল না যে সব সময় মার্কেটে কিছু না কিছু ঘটছে, সেই অনুযায়ী আমাদের কিছু না কিছু করতে হবে, এরকম মানে নয় সিচুয়েশানটা সব সময়। তো এই মুহূর্তে যদি আমরা মার্কেটের ডেটাটাকে আলোচনা করি, যে নিফটি এই মুহূর্তে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ থেকে ওপরে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ। ওপেন ইন্টারেস্ট লেভেলগুলো যদি আমরা দেখি, এই দুটো কিন্তু ক্রুশিয়াল জায়গা। আর ব্যাংক নিফটি এ পাশে পঞ্চান্ন হাজার, চুয়ান্ন হাজার সাতশো, এগুলো হচ্ছে সাপোর্ট জোন, ওপরে ছাপ্পান্ন হাজার হচ্ছে রেজিস্ট্যান্স জোন। এটা পিওরলি ওপেন ইন্টারেস্ট ডেটার ওপর বলছি। তো যে কোনো সিচুয়েশানে আপনার ট্রেড প্ল্যান এটাই হওয়া উচিত যে চব্বিশ হাজার দুশো ষাট বা তিনশোর কাছে পেলেই আমি নিফটি কিনবো বা কল কিনবো বা আমি বিজ কিনবো, নিফটি বিজ। আর চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ বা ওই জায়গাতে গেলে আমরা ওগুলোকে বিক্রি করব। একটা ক্লোজিং চব্বিশ হাজার পাঁচশোর ওপরে অনেক কিছু কিন্তু পাল্টে দেবে। তবু তার মধ্যেও আজকের ভিডিওটাতে একটা ভীষণ পজিটিভ জিনিস বলার আছে যে লাস্ট দশ বারো দিন নিফটি কখনোই তিনশো আশির ওপর, চব্বিশ হাজার তিনশো আশির ওপর ক্লোজিং মেনটেন করতে পারিনি, বাট কোথাও না কোথাও আজকের সেটা করলো। এবার কথা হচ্ছে, আপনাদেরকে কিছু স্টক বলেছিলাম, মানে এতটা দায়িত্ব নিয়ে বলছি, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তবু দুটো স্টক আমার এত ভালো লাগছে, আর কোথাও না কোথাও ফিফথ ওয়েভের র্যালি এই দুটো স্টকে শুরু হয়েছে। আমি ভীষণভাবে বলবো যে এই দুটো স্টককে কিন্তু আপনারা আপনাদের নজরে রাখুন। আপনাদের যারা অ্যাডভাইজার, যাদের সঙ্গে আপনারা আলোচনা করে ট্রেডিং করেন, তাদের থেকে একটু সাজেশান নিন যে এটাতে আপনাদের ঢোকা উচিত হবে কি হবে না। আমি কিন্তু ঢুকছি, আবার বলছি, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। যারা অপশান গ্রুপের মেম্বার বা ক্লায়েন্ট বা পেড মেম্বার, তাদেরকে রিকোয়েস্ট করব যে লাস্ট দু উইক আমাদের রিসার্চের ওপর কাজ কেমন যাচ্ছে বা তোমরা কি করছো না করছো। আজকেরই আর কি আদানি গ্রুপ, সিডিএসএল সবাই ফাটিয়ে দিয়েছে।
তো ডিসিপ্লিনটা ঠিক রেখো, এটা কিন্তু আমি বারবার বলছি। ডিসিপ্লিন না থাকলে তুমি অপশান করো, তুমি ফিউচার করো, তুমি সুইং করো, তুমি ইনভেস্টমেন্ট করো, আলটিমেট কোনো জায়গাতেই কিন্তু টাকা আর্ন করতে পারবে না। আর আবার বলবো, এফআইআইরা কিন্তু পিএসইউ স্টকে পয়সা ঢোকাচ্ছে, সাতাশিটা পিএসইউ স্টক আছে। প্লিজ তোমরা প্রত্যেকটা স্টকের চার্ট দেখো, পড়াশোনা করো, মেবি তোমরা হয়তো ওখানে হেল্প পাবে বা বেটার টাকা পয়সা পাবে। আজকের বিএসসির রেজাল্ট আছে, কবে বোনাস দেবে না দেবে সমস্ত কিছু অ্যানাউন্সমেন্ট হোপফুলি আজকের হবে। বাজাজ ফিনান্স অসাধারণ রেজাল্ট করেছে, তো মারুতি বহুত বড় ব্রেকআউট, কোথাও না কোথাও অটো সেক্টরে একটা কিন্তু মুভমেন্ট দেখছি। তো যাই হোক, আননেসেসারি কথা বলে ভিডিওটাকে বড় করব না। হয় চব্বিশ হাজার দুশো পঞ্চাশের কাছে কিনুন, নয় চব্বিশ হাজার পাঁচশোর ওপরে ক্লোজ দিলে কিনুন, টার্গেট রাখুন নতুন হাই। কোথাও না কোথাও ফিফথ ওয়েভের র্যালি নিফটি কিন্তু কনফার্ম করবে চব্বিশ হাজার পাঁচশোর ওপরে। আর ফিফথ ওয়েভের হিসেবে আমার টার্গেট আসছে কিন্তু নিফটির উনতিরিশ হাজার। আমি আবার বলছি, আর মোস্ট প্রবাবলি সেটা জুনের মধ্যে নতুন হাই দেখা উচিত। আর আপনার কি বলবো, বাই পুজোর আশেপাশে আঠাশ থেকে উনতিরিশ হাজারও দেখে নেওয়া উচিত। তারপর যে বড় এবিসি কারেকশানটা আসবে সেটা কিন্তু একটু বেশি কারেক্ট করবে। তো বাজার যখন সাতাশ হাজার, আঠাশ হাজার, উনতিরিশ হাজার পৌঁছাবে, আপনাদের কিন্তু প্রত্যেকটা স্টেপে আস্তে আস্তে মাল খালি করতে হবে। আমি সমানে গত ছ মাস ধরে জিদ ধরে বলে গেছি যে না, বাজার ওপরে যাবে, ওপরে যাবে, ওপরে যাবে। এই জিদটা আমাকে একটা জিনিসই ধরিয়েছে, সেটা হচ্ছে ওয়েভ। ওয়েভ কখনো ভুল বলে না। তো যাই হোক, যে দুটো স্টক আমি আবার ছ মাস বাদে আপনাদের সঙ্গে এটা নিয়ে কথা বলবো। এক নম্বর হচ্ছে মাঝগাঁও ডক। পরিষ্কার মান্থলি চার্ট বা উইকলি চার্টে গেলে আপনারা বুঝতে পারবেন যে এটাতে কিন্তু ফিফথ ওয়েভের র্যালি শুরু হয়েছে, থার্ড ওয়েভের হাই ভেঙেছে, ওএফএসএস দিয়েছে। আমি ছাব্বিশশো সাতাশশো থেকে স্টুডেন্টদেরকে বলে যাচ্ছি মাঝগাঁও ডক তুলে রাখতে। দু নম্বর স্টক হচ্ছে যেটা আমার ভীষণ ভালো লাগছে, সেটা হচ্ছে জিআরএসই। এটাও কিন্তু আঠেরোশো পঞ্চাশের ওপর থেকে তুলে নিতে বলেছিলাম। যারা ইউটিউব গ্রুপের মেম্বার তারা কিন্তু জানে যে আমি এই দুটো স্টককে আর কোচিন শিপইয়ার্ডকে সমানে বলছি, তাও তিনটের মধ্যে এই দুটো। আর আরেকটা স্টক আমার প্রচণ্ড ভালো লাগছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক। কোথাও না কোথাও মান্থলি চার্টে ও থার্ড ওয়েভ শুরু করছে। আবার বলছি, ইন্ডিয়ান ব্যাংক থার্ড ওয়েভ শুরু করছে। ইন্ডিয়ান ব্যাংকের আমি অপশান ধরে আছি, আমি ফিউচার ধরে আছি, আমি ক্যাশেও ধরে আছি। আমি এতটা কনফিডেন্ট ইন্ডিয়ান ব্যাংককে নিয়ে, এটা বোনাস বলতে পারেন। এই তিনটে স্টকই আমাকে একজন বলেছিল যে আপনি সবসময় সুইংয়ের জন্য বলেন, লং টার্মের জন্য কিছু বলেন না। দাদা, বাজারে সিচুয়েশন থাকে, আর লং টার্মের জন্য বলি না এটা কিন্তু নয় দাদা। গত বছর জুন মাসে ইন্দ্রপ্রস্থ মেডিকেল বলেছিলাম লং টার্মের জন্য, এনএলসি ইন্ডিয়া বলেছিলাম আমরা লং টার্মের জন্য, বটম থেকে জিআরএসই, মাঝগাঁও ডক, রেলওয়ে শেয়ারগুলোকে তুলতে বলেছি লং টার্মের জন্য। যাই হোক, মাঝগাঁও ডকের টার্গেট আমার কোথাও না কোথাও ফাইভ থাউজেন্ড প্লাস, আমি নয় ওয়েভ বলছে, জিআরএসই থ্রি থাউজেন্ড প্লাস আর Indian bank eight fifty plus. এগুলো সব মিনিমাম টার্গেট বললাম, ওয়েভের হিসাবে কত দূর যেতে পারে সেটা আমাদের কিন্তু ভাবনা চিন্তার বাইরে। যাই হোক, ভালো থাকবেন। নতুন যারা বিরাটিতে জয়েন করলে, গতকাল আমাদের নতুন ব্যাচ শুরু হলো, প্রত্যেককে ধন্যবাদ যে অত দূর দূর থেকে, কেউ বাঁকুড়া থেকে জিত ফিত তোমরা আসছো অফলাইনে ক্লাস করতে। এই এনার্জিটা দরকার, মানুষ একটু খাটবে না বলে সবসময় অনলাইনে করতে চায়। তো যাই হোক, সেটা তাদের পার্সোনাল ম্যাটার, বাট যারা কষ্ট করে রোববার ছুটির দিনে অত ডায়মন্ড হারবার টারবার থেকে দৌড়ে দৌড়ে আসছো বিরাটি, বা শনিবার দিন ব্যান্ডেলে, তাদেরকে রিয়েলি thanks যে এই ধরনের খাটনিটা স্টক মার্কেটে যদি দাও, মার্কেট ঠিক তোমাকে পয়সা দেবে। ভালো থাকবেন সবাই।